আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে কর্নার সোফা, হিউজ পরিমাণে কর্নার সোফা আছে। যে কর্নার সোফাগুলো এখানে মিনিমাম আমি মনে করি যে মিনিমাম 6 থেকে 7 সেট কর্নার সোফা আছে এল প্যাটার্ন সহকারে। আমি ইনশাল্লাহ সবগুলোই আপনাদেরকে দেখাবো এবং প্রাইস বলে দিব। তো সর্বপ্রথম আমি যে কর্নার সোফাটা দেখাবো এটা হচ্ছে একটা মিনি কর্নার সোফা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক কত সুন্দর ডিজাইন। এটা কিন্তু হচ্ছে সুইট ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। এই দেখেন নাটাইতে কিন্তু রুইতন ডিজাইন করা, সেলাই করা। এই যে দেখেন রুইতন সেলাই করা, হ্যাঁ রুইতন সেলাই করা আছে। এবং এটা হচ্ছে আপনার অনেক সফট এবং সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। এই দেখেন কাপড়টা কত মোটা, দেখেন এই যে দেখেন কাপড়টা কত সুন্দর, কত মোটা। এইটা হচ্ছে আপনার কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের। এখন কি কাঠ দিয়ে আমি তৈরি করেছি এটাও তো আপনাদেরকে দেখাইতে হবে। এই যে এইখানে যে কাঠটা দেখছেন এটা হচ্ছে সেগুন কাঠ, এটা হচ্ছে সেগুন কাঠের, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর ভিতরে যে কাঠ আছে এটা হচ্ছে কেরোসিন কাঠের, একদম লিখিত গ্যারান্টি থাকবে। আমাদের কাছে যতগুলো সোফা আছে কাঠ, যে কাঠ ব্যবহার করা হয় এই কাঠগুলো আমরা 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি দিয়ে থাকি। এটা হচ্ছে mini corner sofa, mini corner sofa. এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 32,900 টাকা। 32,900 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 31,900 টাকা। এবং দর্শকদের জন্য আমার এই ভিডিওতে একটা উপহার থাকবে, এই মিনি কর্নার সোফার জন্য একটা উপহার থাকবে। কেউ যদি ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, অথবা সরাসরি যদি শোরুমে আসে, তাহলে তাদের একদম ফাইনাল প্রাইস থাকবে হচ্ছে 29,900 টাকা। 32,900 টাকার সোফা ভিডিও কল অথবা সরাসরি দোকানে আসলে পরে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 29,900 টাকা। এরপরে যে সোফাটা দেখাবো এটা হচ্ছে এল প্যাটার্ন সোফা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে, সেম প্রায় একই কালার মিনি কর্নার। এবং এটা এখানে বসবেন, এখানে বসবেন, এখানে বসবেন, এখানে ঘুমাবেন, মানে বসা এবং ঘুমানো, বসা এবং ঘুমানোর দুইটা কাজই করবে এই এল প্যাটার্ন সোফা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা এই এল প্যাটার্ন সোফার মানে যে কাঠ হচ্ছে উপরে চাপ দেওয়া আছে সেগুন কাঠের এবং ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ। কাঠের উপরে তো বলেছিলাম ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের। এই সোফাটার প্রাইস থাকবে হচ্ছে 22,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 21,900 টাকা। 21,900 টাকা এই এল প্যাটার্ন সোফা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর একটা কালার আছে, ওই কালারটা আমি আরেকটু পরে দেখাবো। এরপরে যেটা দেখাবো সুন্দর ডিজাইনের মনোমুগ্ধকর একটা কর্নার সোফা, ঠিক আছে? একটা কর্নার সোফা, মনোমুগ্ধকর একটা কর্নার সোফা, যেটা আপনি দেখলে পরেই বুঝতে পারবেন যে এইখানে কত সুন্দর। দেখেন না, মানে যে হ্যাঁ, নাটাইতে কত সুন্দর you shape করে দেখেন কি সুন্দর করে ডিজাইন দেওয়া হয়েছে। এখানে ঝর্ণা কাপড় এবং সুইট ভেলভেট কাপড় দিয়ে এটা পেস্টিং করা হয়েছে। এখানে সম্পূর্ণ সেগুন কাঠ, এই যে উপরে দেখতে পাচ্ছেন যা আছে সব সেগুন কাঠ, এবং ভিতরে আছে হচ্ছে আপনার গর্জন ফ্রেম, গর্জন কাঠের ফ্রেম আছে। সাইডে দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এই যে এখানে দেখেন, আপনি নিচেই দেখেন কত সুন্দর ডিজাইন করা। এই যে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, ঠিক আছে? এখানে আছে two seat, magazine tray, corner, one seat, তারপরে টু সিট, টোটালি 5টা সিট আছে। এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 39,900 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 38,900 টাকায় পেয়ে যাচ্ছেন এই কর্নার সোফা। এরপরে যেটা দেখাবো, একটা সেগুন কাঠের ভিক্টোরিয়া কাটিং এর সেন্টার টেবিল। আমাদের কাছে আরো কয়েকটা আছে। তো এটা দিয়ে, এটা সম্পূর্ণ সেগুন কাঠের, এটার প্রাইস 900 টাকা। আমার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 13,900 টাকা। আমি দুইটা কর্নার সোফা দেখাবো, যে দুইটা কর্নার সোফা এত সুন্দর গর্জিয়াস, যেটা না বললেই না। আসেন আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এইখানে, এই যে এটা ডিজাইনটা দেখাবো আমি আপনাদেরকে। এই যে দেখেন, সাইডের থেকে শুরু করি, কাঠ, এখানে যে কাঠ দেওয়া আছে এটা তার নগদ প্রমাণ। আপনারা দেখেন ফ্রেমটা কত সুন্দর, এই যে ফ্রেমে কত সুন্দর কাজ করা, দেখেন এখানে মিনারে কাজ করা আছে, ঠিক আছে। এটা কিন্তু অনেকেই বলতে পারে মিনারটা হচ্ছে এখানে কি ভিতরে ফাঁপা আছে কিনা, না, একবারে সম্পূর্ণ এটা কাঠ। এইখানে দেখেন কত সুন্দরভাবে ঘেটিতেও কিন্তু উপরে ডিজাইন করা হয়েছে। ক্যামেরাটা আরেকটু সামনে নিয়ে এসে আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর ডিজাইন করা। ডিজাইনটা আপনারা নিজেরাই দেখেন কাছের থেকে, কাছে না আসলে পরে আপনারা যদি সরাসরি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এইখানে দেখেন কর্নার যেটা আছে কর্নারেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। এর পাশে দেখেন আপনার এইখানে যে ম্যাগাজিন ট্রেটা আছে, ম্যাগাজিন ট্রেতে এখানে কিন্তু আমরা একটা জিনিস করে দিয়েছি, এখানে কিন্তু বোতল রাখতে পারবেন, ঠিক আছে, বোতল যাতে পড়ে না যায় এরকম এখানে কিন্তু সিস্টেম সুন্দরভাবে করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপরে যেটা দেখতে পাবেন, অনেকের বাসায় মেহমান বেশি আসে, ঠিক আছে, তাদের কথা চিন্তা করে আমরা এর সাথে একটা কফি টেবিল রেখেছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই কফি টেবিলটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, এই যে উপরে ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আমি আরেকটা জিনিস দেখাই, এটার বালিশের মডেলটা দেখেন ভাই, একটু কাছের থেকে দেখাই। এই যে দেখেন রুইতন সেলাই করা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। হ্যাঁ, এক সাইডে কিন্তু ডিজাইন করা আছে, আবার লেস লাগানো আছে কিন্তু, ঠিক আছে। লেসটা কি দেখতে পাচ্ছেন আপনারা? আমি জানি অবশ্যই আপনারা লেসটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর ডিজাইন করা। তো যাই হোক প্রিয় দর্শক, এই যে কর্নার সোফা সেট, এই কর্নার সোফা সেটের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 69,900 টাকা।
টোটালি সোফা সেটের এই সেটের প্রাইস থাকবে হচ্ছে 69,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 68,900 টাকায় পেয়ে যাচ্ছেন কফি টেবিল সহ এই সোফা সেটটি। এরপরে আরেকটা সোফা সেট আছে, সেম সেম প্রাইস থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, মানে কম্বো অফারে থাকবে। এই যে এটার সাথে কফি টেবিল ছিল, একজন পছন্দ করেছিল, নিয়ে গেছে, কফি টেবিল আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই যে দেখেন এখানেও কিন্তু মিনার করা। এই যে দেখেন সাইডের ডিজাইনটা আপনারা একটু দেখেন, এই যে এখানে সাইডের ডিজাইন দেখেন স্টোন করা আছে, ডায়মন্ড স্টোন করা। এখানে দেখেন মিনার করা আছে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এটাও কিন্তু সেম একই রকম আছে, ডিজাইনটা একটু ভিন্ন। এটারও প্রাইস থাকবে হচ্ছে 69,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 68,900 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই যে কর্নার সোফা সেট এবং কফি টেবিল এবং কর্নার সোফা সেট সহ। আপনারা যদি আলাদা নিতে চান আলাদা দেওয়া যাবে, সেক্ষেত্রে আলাদা প্রাইসটা আপনার হচ্ছে আলোচনা সাপেক্ষে, তবে সেক্ষেত্রে আমরা এটা কম্বো অফারে দিছি আর কি, ঠিক আছে। এরপরে আর একটা কর্নার সোফা দেখাবো। এই যে এখানে আসেন, আমি আর একটা কর্নার সোফা দেখাই। এই যে আজকে শুধু কর্নারের রাজত্বে নিয়ে আসছি আপনাদের, আজকে শুধু corner sofa, U shape corner sofa দেখতে পাচ্ছেন। এটার নাম হচ্ছে you corner. এই যে দেখেন আমি একটু বসছি, দেখেন গদিটা কত সুন্দর। হ্যাঁ, এই পাশে দেখেন ডিজাইন করা আছে, এই যে এই পাশেও কিন্তু কাঠ দিয়ে ডিজাইন করা আছে, সেগুন কাঠের। এটা হচ্ছে 2-1 কর্নার ম্যাগাজিন ট্রে, আবার হচ্ছে 2 সিট। এর সাথে কিন্তু আছে সেম কালারের কফি টেবিল, একই রকম কফি টেবিল পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 54,900 টাকা। 54,900 টাকায় পেয়ে যাবেন কর্নার সোফা, এবং আমার এই ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 53,900 টাকায় নিতে পারবেন এই সোফা সেটটি। এরপরে যেটা দেখাবো, যে আমি হচ্ছে এল প্যাটার্নের সোফা দেখাইছিলাম, বলেছিলাম যে আর একটা কালারের আছে, এই যে এখানে যে কালারটা আছে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 22,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 23,900 টাকা। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছ থেকে সোফা নিতে চান, আপনাদের কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। যে আপনারা হচ্ছে যেটা নিতে চান, যে দেখা যাচ্ছে আমাদের কাছে অনেকগুলো কালার আছে, এই কালারগুলোর মধ্যে আপনারা আরও দেখা যাচ্ছে যে অন্য কালারের নিতে চান, এই কালারগুলো আমরা দিতে পারবো, মানে কালার কাস্টমাইজ, ফেব্রিক কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা হচ্ছে আমাদের ভিডিও কলে দেখবেন, দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আমরা জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস পর্যন্ত দিতে পারবো। এটা হচ্ছে আপনাকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করবেন, অথবা ঢাকাতে যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে, কোনো প্রতিনিধি থাকে, তাহলে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. তো যাই হোক প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।